দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি cricfrenzy-তে। আমি ফয়সাল হাবিব আছি আপনাদের সাথে। আপনারা আমাকে দেখছেন cricfrenzy-র যত সোশ্যাল প্ল্যাটফর্ম আছে, অর্থাৎ আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। ক্রিকেটে টেস্ট ক্রিকেটটাকে, টেস্ট ফরম্যাটটাকে বলা হয় অনেক বোরিং। টেস্ট ম্যাচ অনেক বোরিং কিনা জানি না, তবে টেস্ট ম্যাচ অনেক স্লো, এতে কোনো সন্দেহ নাই। এবং এই ধীরগতির একটা খেলার কারণেই অনেকেই টেস্ট ক্রিকেটটাকে তেমন একটা পছন্দ করেন না। তার চেয়ে বড় কথা, দেশে যখন চলছে তাওহিদ হৃদয়ের ঘটনা, তামিম ইকবালের মহড়া, ফারুক আহমেদের টাকা এদিক সেদিক করা, মানে বিসিবির টাকা এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে স্থানান্তর করা, এত গরমাগরম জিনিসের মাঝে আসলে ধীরগতির টেস্ট ক্রিকেটের কথা কারো মনে থাকা বা ধীরগতির টেস্ট ক্রিকেট কারো আগ্রহের জায়গা পাওয়া খুবই কঠিন। তাই আপনাদের মনে করিয়ে দিতে আসলাম আসলে যে আটাশ এপ্রিল রোজ সোমবার থেকে বাংলাদেশ জিম্বাবুয়ের এগেনস্টে দ্বিতীয় টেস্টটা খেলতে নামবে চট্টগ্রামে। এবং এই টেস্টে বাংলাদেশের একাদশ কেমন হতে পারে, বাংলাদেশের সুযোগ কতটা, জিম্বাবুয়ের এগেনস্টে বাংলাদেশ হোয়াইট ওয়াশ হবে নাকি এক এক সমতায় সিরিজটা শেষ করতে পারবে, এসব নিয়েই আমরা আসলে আলোচনা করব। আলোচনায় যাই। শুরুতেই বলতে হয় যে বাংলাদেশের সম্ভাবনা কতটুকু চট্টগ্রাম টেস্টে, এবং এক কথায় যদি বলি তাহলে আমি বলবো চট্টগ্রাম টেস্ট বাংলাদেশের আরামেই জেতার কথা। প্রথম টেস্টের পরেই আমি বলেছিলাম যে প্রথম টেস্টটা বাংলাদেশ হেরেছে ঠিক ঠিক আছে, কিন্তু দ্বিতীয় টেস্টটা বাংলাদেশ জিতবে এবং বেশ ভালো ভালোভাবে জিতবে। কেন বলেছিলাম বা কেন বলছি বাংলাদেশের দ্বিতীয় টেস্ট জেতার সম্ভাবনা বেশি? কারণ ট্রেডিশনালি দীর্ঘদিন ধরে সাদা বলের ক্রিকেট খেলার পরে যখন হুট করে টাইগাররা লাল বলের ক্রিকেট খেলতে আসে তখন তারা খুব একটা ভালো করতে পারে না। আমরা সিলেটে সেই প্রমাণই দেখেছি। দীর্ঘদিন ধরে বিপিএল ডিপিএল খেলার পরে টেস্টে জিম্বাবুয়ের সাথে খুব একটা সুবিধা বাংলাদেশ সিলেটে করতে পারেনি, কিন্তু সিলেটে যেমন খেলেছে টাইগাররা ততটা খারাপ দলও আসলে বাংলাদেশ নয়। এবং এই যে একটা টেস্ট খেলে ফেলেছে, ম্যাচ তারা হেরে গেছে, আত্ম উপলব্ধি হয়েছে যে আমরা জিম্বাবুয়ের কাছে হেরে গেছি, এখন দেখবেন ঠিকই বাংলাদেশ ফিরে আসবে এবং চট্টগ্রামে বাংলাদেশ তাদের যে সামর্থ্য আছে, বাংলাদেশের স্কোয়াডে যে প্লেয়াররা আছে তারা যদি সামর্থ্য অনুযায়ী খেলতে পারে তাহলে জিম্বাবুয়ের সাথে চট্টগ্রামে টাইগারদের জেতারই কথা। এবং আমার মনে হয় বাংলাদেশ সামর্থ্য অনুযায়ী খেলবে এবং চট্টগ্রামে জিম্বাবুয়ের এগেনস্টে জিতবে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
এটা তো একটা বিষয়। এছাড়াও চট্টগ্রামের পিচ বা বাংলাদেশের একাদশ এগুলাও জিম্বাবুয়ের চেয়ে ভালো হওয়ার কথা এবং এসব কারণেও জিম্বাবুয়েকে বাংলাদেশ হারাবে বলে আমার মনে হয়। তো আমরা এর পরবর্তীতে চলে যাই আর কি একাদশে, যে বাংলাদেশের একাদশ কেমন হবে। দেখুন, নাহিদ রানা ইতোমধ্যেই পাকিস্তানে চলে গেছেন পিএসএল খেলতে, সুতরাং একাদশে একটা পরিবর্তন তো আসবেই শিওর। এর বাইরে আর কোনো পরিবর্তন আসবে কি না আমার মনে হয় না এর বাইরে আর কোনো পরিবর্তন আসবে। দেখুন, এনামুল হক বিজয়কে নেওয়া হয়েছে, স্কোয়াডে ডাকা হয়েছে, কিন্তু আমার মনে হয় না বিজয় ম্যাচ পাবেন। কারণ আপনি যদি দেখেন, বিজয় ডানহাতি ওপেনিং ব্যাটার, একই সাথে জয়ও ডানহাতি ওপেনিং ব্যাটার, তাদের সাথে সাদমান ইসলাম আছেন বাঁহাতি ওপেনিং ব্যাটার। সাদমান গত এক বছর ধরে মোটামুটি ধারাবাহিকভাবে খেলছেন, তাই সাদমানকে বাদ দেওয়া হবে না। সাদমানের সাথে জয় অথবা বিজয়ের মধ্যে একজন ওপেনিং করবে, তাই তো? তো জয়ের কথা যদি ধরি, চব্বিশ সালটা জয়ের ভালো যায়নি, কিন্তু সিলেটে জিম্বাবুয়ের এগেনস্টে প্রথম ইনিংসে জয় ফেল করলেও দ্বিতীয় ইনিংসে খানিকটা হলেও রানে ফেরার ইঙ্গিত কিন্তু জয় দিয়েছেন। এবং জয় দীর্ঘদিন ধরে বাংলাদেশ জাতীয় দলের সাথে আছেন, জয় বাংলাদেশ জাতীয় দলের সার্টিফাইড টেস্ট ক্রিকেটার। তাই সিলেটে দ্বিতীয় ইনিংসে থার্টি প্লাস রান করার পরে চট্টগ্রাম টেস্টে জয়কে বাদ দিয়ে দেওয়া হবে বলে আমার বিশ্বাস হয় না। আমার মনে হয় চট্টগ্রাম টেস্টেও জয়কে খেলানো হবে। এই টেস্টেও যদি তিনি ফেল করেন, সেক্ষেত্রে হয়তো বা পরবর্তী সিরিজে বিজয়ের একটা সুযোগ থাকতে পারে, বাট চট্টগ্রামে বিজয় খেলবেন বলে আমার মনে হয় না। এখানে একটা প্রশ্ন আসতে পারে, তাহলে বিজয়কে কেন তড়িঘড়ি করে স্কোয়াডে ডাকা হলো? আপনারা একটু নেট যদি ঘাঁটেন, এদিক সেদিক একটু খোঁজখবর নেন বা ফেসবুকে যদি একটু ঘাঁটাঘাঁটি করেন, তাহলে এই একটা থিওরি পেয়ে যাবেন যে সম্ভাব্য এই অমুক কারণেই বিজয়কে ডাকা হয়েছে জাতীয় দলের স্কোয়াডে। আমি আর আলাদা করে ওটা বলতে চাইছি না, কারণ ন্যাশনাল টিমের আলোচনার মধ্যে আমি ক্লাব ক্রিকেট আনতে চাইছি না। তো সেক্ষেত্রে বাংলাদেশের ওপেনিং করবেন জয় আর সাদমান, ওয়ান ডাউনে নামবেন মুমিনুল হক, তিন নম্বর চার নম্বরে আসবেন ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, পাঁচ নম্বরে আসবেন মুশফিকুর রহিম এবং ছয় নম্বরে আসবেন জাকের আলী অনিক, সাত নম্বরে আসবেন মেহেদী হাসান মিরাজ, আট নম্বরে আসবেন তাইজুল ইসলাম, নয় নম্বরে আসবেন হাসান মাহমুদ, দশ নম্বরে আসবেন সৈয়দ খালেদ আহমেদ, এগারো নম্বরে তাহলে কে? এখন এগারো নম্বরের জন্য অপশন আপনার কাছে তিনটা, বাঁহাতি স্পিনার তানভীর, ডানহাতি স্পিনার নাইম হাসান এবং ডানহাতি পেসার তানজিম হাসান সাকিব। তিনজনের মধ্যে যে কোনো একজনকে বাংলাদেশ খেলাবে। সিলেটে বাংলাদেশ তিনজন পেসার খেলিয়েছিল, কিন্তু খুব একটা লাভের লাভ হয়নি। তিনজন পেসার খেলিয়ে জিম্বাবুয়েকে খুব একটা চাপে ফেলানো যায়নি, যদিও সিলেটের পিচে কিন্তু সবুজ ছিল, ঘাস ছিল, এরপরও জিম্বাবুয়েকে চাপে ফেলানো যায়নি। অন the other hand চট্টগ্রামের পিচে, চট্টগ্রামের উইকেটে সবুজ ঘাস থাকার কোনো সম্ভাবনা তেমন আছে বলে আমার মনে হয় না। দ্বিতীয়ত, চট্টগ্রামে প্রচণ্ড গরম। চট্টগ্রামে প্র্যাকটিস যারা কাভার করতে গেছে আমাদের সহকর্মীরা, সাংবাদিকরা, তারা পর্যন্ত গরমে অতিষ্ঠ হয়ে যাচ্ছে। প্রায় চল্লিশ ডিগ্রির আশেপাশে কিন্তু তাপমাত্রা চট্টগ্রামে। তাই সব মিলিয়ে চট্টগ্রামে তিনজন পেসার খেলানোর তেমন কোনো সম্ভাবনা আছে বলে আমার মনে হয় না। চট্টগ্রামে বরং তিনজন স্পিনার খেলানো হবে। সেক্ষেত্রে নাইম নাকি তানভীর, এই প্রশ্নেরও সহজ উত্তর হলো নাইমকেই আমার মনে হয় খেলানো হবে। কারণ তানভীর হ্যাঁ নতুন ডাক পেয়েছেন স্কোয়াডে, এখনও তার ডেবিউ হয়নি, কিন্তু আমার মনে হয় না তানভীরকে খেলানো হবে। বরং নাইম দীর্ঘদিন ধরে দলের সাথে আছেন, নাইম তার হাইটের জন্য আলাদা একটা সুবিধা পান, তার বল বেশি স্পিন করে, সব মিলিয়ে নাইম হাসান আমার মনে হয় সুযোগ পাবেন। এবং জিম্বাবুয়েকে চেপে ধরতে হলেও, জিম্বাবুয়েকে এই যে হারাতে হলেও, জিম্বাবুয়ের ব্যাটারদের হাঁসফাঁস করাতে হলেও আমাদের তিনজন স্পিনার দরকার। সেই তিনজন স্পিনার আমাদের বাংলাদেশের হবে মিরাজ, নাইম এবং তাইজুল বলেই আমার মনে হয়। বাদবাকি চট্টগ্রামের কন্ডিশন হবে খুব গরম, যেমনটা বললাম, প্রচণ্ড তাপমাত্রা আছে সেখানে, এবং একই সাথে চট্টগ্রামের উইকেট কিন্তু ব্যাটিং সহায়ক উইকেট হতে পারে। এখন আমরা পরবর্তী আলোচনাতে যাব। পরবর্তী আলোচনা হলো বাংলাদেশকে এই ম্যাচটা জিততে হলে কি কি করতে হবে। প্রথমত বাংলাদেশকে ব্যাটিং উন্নতি করতেই হবে, নো ডাউট অ্যাবাউট that. ব্যাটিংয়ের একটা স্পেসিফিক জায়গা উন্নতি করতে হবে, সেটা হলো মিডল অর্ডার, যে জায়গাটায় লিটন দাস খেলতেন। দেখুন, লিটন দাস গত দেড় দু বছরে টেস্টে বাংলাদেশের সবচাইতে কনসিস্টেন্ট পারফর্মারদের মধ্যে একজন। গত দেড় দুই বছরে বাংলাদেশের কিছু কমন প্যাটার্ন খেয়াল করা গেছে যে ম্যাক্সিমাম দিন শুরুর দিকে বাংলাদেশ টপাটপ বেশ কয়েকটা উইকেট হারিয়ে ফেলে, এরপরে এই মিডল অর্ডার, লোয়ার মিডল অর্ডারের এই জায়গাটা এসে লিটন দাস কিন্তু একটা জুটি করার চেষ্টা করেন, নিজে একটা বড় ইনিংস খেলেন, বাংলাদেশ দলকে একটা সম্মানজনক রানে নিয়ে যান। আমরা জিম্বাবুয়ের এগেনস্টে প্রথম টেস্টে কিন্তু এই জায়গাটায় বড় কোনো জুটি হতে দেখিনি। দুই ইনিংসেই মুশফিকুর রহিম ফেল করেছেন, দুই ইনিংসেই মেহেদী হাসান মিরাজ ফেল করেছেন, জাকের আলী অনিক এক ইনিংসে ফেল করেছেন, এক ইনিংসে একটা ফিফটি তিনি মেরেছেন। অর্থাৎ এই যে মিডল অর্ডারের তিনজন ব্যাটারের ছটা ইনিংস মিলে আমরা একটা মাত্র ফিফটি পেয়েছি। এই জায়গাটা আমাদের চেঞ্জ করতে হবে। জিম্বাবুয়ের এগেনস্টে জিততে হলে আমাদের মাঝারি মানের অ্যাটলিস্ট সাড়ে তিনশো, চারশো, সাড়ে চারশো রানের একটা স্কোর দাঁড় করাতে হবে এবং এই স্কোর দাঁড় করাতে হলে মিডল অর্ডারকে অবশ্যই অবশ্যই দায়িত্ব নিতে হবে। সেক্ষেত্রে মুশফিক, মিরাজ, জাকের এই তিনজনের মধ্যে যে কোনো একজনের ব্যাট থেকে আমাদের একটা সেঞ্চুরি কিন্তু চাই চাই। মিডল অর্ডারে যেমন আপনার সেঞ্চুরি দরকার, একইভাবে টপ অফ the অর্ডারও একটা বড় ইনিংস দরকার। কারণ টেস্ট ম্যাচে এই যে প্রথম দিনের এক ঘন্টা বলি আমরা বা নতুন বলার এক ঘন্টা বলি, এটা খুবই ইম্পর্টেন্ট। আপনার দুই ওপেনার বা প্রথম তিনজন ব্যাটার মিলে যদি বলটাকে একটু পুরাতন করে দিতে পারে, তাহলে দেখা যাবে আপনার স্কোর বোর্ডে সাড়ে চারশো পাঁচশো রান পর্যন্ত অ্যাড করা সম্ভব চট্টগ্রামে। কিন্তু আপনি যদি নতুন বলেই দুটা তিনটা উইকেট হারিয়ে দেন, তাহলে আপনি হয়তো বা দুশো আড়াইশো রানের মধ্যে বান্ডেল আপ হয়ে যাবেন, তখনই আপনি ম্যাচটায় পিছিয়ে পড়বেন। তাই বাংলাদেশ দলের ব্যাটিংয়ে দুটা জায়গায় উন্নতি করা খুবই জরুরি। এক নম্বর হইল প্রথম ওপেনিংয়ে শুরুর দিকে যতক্ষণ বেশি পারা যায়, যত বেশিক্ষণ পারা যায় পিচে পড়ে থাকতে হবে। বিশ ওভারে যদি পঁচিশ রান হয় কোনো সমস্যা নাই, কিন্তু আপনার পিচে পড়ে থাকতে হবে, বলটা পুরাতন হওয়া পর্যন্ত উইকেট দেওয়া যাবে না। এবং সেকেন্ডলি মিডল অর্ডারে বড় ইনিংস লাগবে, মিডল অর্ডারে আমাদের বড় পার্টনারশিপ করতে হবে বলে আমার মনে হয়। বোলিংয়ে যেটা করতে হবে সেটা হলো যে আমাদের স্পিনারদের আরও দ্রুত উইকেট তুলে নিতে হবে। সিলেটে প্রথম ইনিংসে আমাদের স্পিনাররা খুব বেশি উইকেট তুলে নিতে পারেনি, এই জায়গাটা আমাদের পরিবর্তন করতে হবে। এবং এই কারণেই আমার মনে হয় জিম্বাবুয়েকে কোনো ধরনের সুযোগ না দিতে বা বাংলাদেশের শক্তি আরও বাড়াতেই চট্টগ্রামে তিনজন স্পিনার খেলবে বলে আমার মনে হচ্ছে। এবং সবচাইতে যেটা ইম্পর্টেন্ট জিনিস সেটা হলো যে জিম্বাবুয়ের যে টপ অর্ডার, বিশেষ করে তাদের ওপেনিং পেয়ার, এটাকে কিন্তু ভাই বেশি বড় হতে দেওয়া যাবে না। আপনি যদি সিলেট টেস্টের দিকে তাকান, দুই ইনিংসে জিম্বাবুয়ে ব্যাটিংয়ের দুই ইনিংসে একটা প্যাটার্ন কমন আছে, সেটা হলো যে যখনই তাদের ওপেনিং পার্টনারশিপ ভেঙেছে তখনই জিম্বাবুয়ের টপা টপ আরও কয়েকটা উইকেট গেছে। জিম্বাবুয়ের হয়ে ওপেনিং করতে নামেন ব্রায়ান বেনেট এবং বেন কারেন, দুজন মাঠ এবং মাঠের বাইরে খুবই ভালো বন্ধু। ওয়ান ডেতেও দুজন একসাথে ওপেনিং করেন, টেস্টেও একসাথে ওপেনিং করছেন, বেশ দ্রুত রান তোলারও চেষ্টা করেন তারা এবং পজিটিভ ক্রিকেট খেলেন। আমার মনে হয় এই জুটিটাকে যদি টাইগাররা দ্রুত ভাঙতে পারে, সেটা either it can be a pacer, it can be a spinner, যেই হোক এই ওপেনিং জুটিটা ভাঙতে হবে। ওপেনিং জুটিটা ভাঙলে যত দ্রুত সম্ভব আপনি জিম্বাবুয়ের মিডল অর্ডার, লোয়ার মিডল অর্ডারের ব্যাটারদের বিপক্ষে বোলিং করবেন, তত আপনার ম্যাচ জেতার সম্ভাবনা কিন্তু বেড়ে যাবে। সব মিলিয়ে জিম্বাবুয়ে একটু আত্মবিশ্বাসী, আগের ম্যাচের চেয়ে বেশি আত্মবিশ্বাসী তারা থাকবে, খুব স্বাভাবিক। তারা হয়তো বা ম্যাচ জেতার স্বপ্ন দেখবে বা সিরিজ জয়েরও স্বপ্ন দেখবে, খুবই স্বাভাবিক। আমি জিম্বাবুয়ের জায়গায় থাকলে আমিও সেই স্বপ্নটাই দেখতাম। কিন্তু আমার ফার্স্ট টেস্টটা বাজেভাবে হারার পর আমার মনে বিন্দু পরিমাণ কোনো আশঙ্কা আমি অনুভব করছি না। আমার কেন জানি মনে হচ্ছে যে চট্ট মানে চট্টগ্রাম টেস্টে বাংলাদেশ জিতবে। আমার মনে হচ্ছে জিম্বাবুয়ের এগেনস্টে বাংলাদেশ এনিওয়ে জিতবে, যে কোনো দিন জিতবে। ফার্স্ট টেস্ট অ্যাক্সিডেন্ট ছিল, সেকেন্ড টেস্টে বাংলাদেশ জিতবে, এটা আমার মনে হচ্ছে। কিন্তু যদি এটা ভুল হয়ে যায়, যদি সেকেন্ড টেস্টে বাংলাদেশ হেরে যায়, যদি জিম্বাবুয়ের এগেনস্টে হোয়াইট ওয়াশ টাইগাররা হয়ে যায়, তাহলে that will be a disaster. আমি ওই খারাপ কথা, খারাপ চিন্তা করতে চাচ্ছি না। তবে একটা জিনিস একটু মনে করিয়ে দেওয়া দরকার বা একটু সিরিয়াসলি যেটা বলা দরকার, সেটা হলো লাস্ট সাত আট মাসে আপনি যদি বাংলাদেশ দলের প্যাটার্ন দেখেন, তাহলে পাকিস্তানের এগেনস্টে যে সিরিজটা বাংলাদেশ জিতলো পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করে, ওই সিরিজ চলাকালীন দেশে অশান্তি চলছিল, ক্রিকেট বোর্ডও মানে ক্রিকেট বোর্ডেও অশান্তি চলছিল, ক্রিকেট তারপরে সব মিলিয়ে আর কি পাকিস্তানে বাংলাদেশ খেলতে গেছে ওইটা নিয়ে দেশ থেকে খুব বেশি কথাবার্তা বা ওই সময়ে ওই সিরিজ বাদে দেশের ক্রিকেটে অন্য কিছু আর চলছিল না আর কি। মানে বাংলাদেশ ক্রিকেটে একটাই জিনিস চলছিল, সেটা হলো বাংলাদেশ দল পাকিস্তানের এগেনস্টে পাকিস্তান মাটিতে টেস্ট খেলছে, এর বাইরে আর কোনো তর্ক বিতর্ক কিছুই চলছিল না। কিন্তু আপনি যদি এর পরের দিকে তাকান, প্রতিটা সিরিজেই কোনো না কোনো বিতর্ক বাংলাদেশের আশেপাশে ছিল। বাংলাদেশ যখন ইন্ডিয়ায় খেলতে গেল তখনও বিতর্ক শোনা গেল, যখন সাউথ আফ্রিকা বাংলাদেশে খেলতে এলো তখনও সাকিব আল হাসানকে নিয়ে একটা বিতর্ক উঠলো। তারপরে যখন বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজে খেলতে গেল তখনও এরকম শান্তকে তিনি ছিটকে পড়লেন ইনজুরি থেকে এবং শান্তকে একরকমের ইনজুরির নাম বলে বাদ দেওয়া হলো টি টোয়েন্টি থেকে। ক্রিকেটের বাইরে নানা রকম জিনিসপত্র চলতে থাকে এবং এই সিলেট টেস্টের সময় ক্রিকেটের বাইরের জিনিসপত্র চলছিল, যার কারণে বাংলাদেশ হেরেছে সিলেট টেস্টটা।
যেটা কনসার্নের ব্যাপার, যেটা দুশ্চিন্তার বিষয়, সেটা হলো যে এই চট্টগ্রাম টেস্ট শুরুর সময় কিন্তু দেশের ক্রিকেট একেবারে টালমাটাল। বিসিবি কিন্তু খুবই কোণঠাসা একটা অবস্থায় আছে, নানা দিক থেকে নানা ধরনের কথা উঠছে বিসিবিকে নিয়ে, বোর্ড সভাপতিকে নিয়ে। সো আমি বলবো রিসেন্ট পাস্টে সবচাইতে কঠিন, মাঠের বাইরে সবচেয়ে কঠিন সময় বাংলাদেশ খেলতে নামছে একটা টেস্ট ক্রিকেট। সো আপনি খেয়াল করে দেখুন যে বাংলাদেশ ক্রিকেট নিয়ে মানুষের আগ্রহ কমে যাচ্ছে, মাঠে দর্শক হচ্ছে না, বিসিবির উপর মানুষের ভরসা কমে যাচ্ছে, বিসিবি প্রেসিডেন্টের নামে নানা ধরনের কথাবার্তা আসছে। এমতাবস্থায় এত কিছু জেনে শুনে ক্রিকেটারদের জন্য মাঠে নামা কিন্তু খুবই কঠিন। তাই বলছি যে নিজেদের ইতিহাসে সবচাইতে কঠিন সময়ে সম্ভবত বাংলাদেশ দলের প্লেয়াররা টেস্ট খেলতে নামবে জিম্বাবুয়ের এগেনস্টে। সুতরাং এই যে বাইরের ব্যাপারটা, এইটা কিন্তু প্লেয়ারদের মাঠের মধ্যে এফেক্ট ফেলতে পারে, তাদের পারফরমেন্সে এফেক্ট ফেলতে পারে। এবং যদি আসলে এফেক্ট পড়ে বা বাংলাদেশ যদি এখান থেকে নেগেটিভ কোনো রেজাল্ট পায়, তাহলে সেটা ডিজাস্টার হবে দেশের ক্রিকেটে, আমি আবারও বলছি। কিন্তু জেতার জন্য এর চেয়ে ভালো সময় আর হতে পারে না। এই যে মাঠের বাইরের যত ধরনের আলোচনা সমালোচনা হচ্ছে, দেশের ক্রিকেটকে নিয়ে যত গেল গেল রব উঠছে, মানুষের যত অবিশ্বাস অনাস্থা তৈরি হয়েছে ক্রিকেটের প্রতি, সব বন্ধ করে দেওয়া সম্ভব যদি আপনি জিম্বাবুয়েকে একটা বড় সড় ব্যবধানে হারান। জিম্বাবুয়েকে যদি আপনি দেখাই দিতে পারেন যে দেখো এটা আসলে তোমার আর আমার শক্তির মধ্যে পার্থক্য, সিলেটে যেটা হয়েছে সেটা অ্যাক্সিডেন্ট ছিল, আসলে আমি তোমার চাইতে অনেক ভালো দল আর এবং অনেক ভালো দল বলে আমি তোমার সাথে এত বড় একটা ব্যবধানে জিতেছি। মোরাল অফ the story হলো চট্টগ্রামে বাংলাদেশের জেতা ছাড়া কোনো উপায় নাই। জিতবে বলে আমার বিশ্বাস, কিন্তু শুধু জিতলেই হবে না, বড় ব্যবধানে জিততে হবে, নাহলে দেশে ক্রিকেটে অন্ধকার সময় অপেক্ষা করছে। আশা করছি বাংলাদেশ দল জিতবে। আশা করছি সোমবার প্রথম দিন সকাল দশটায় যে খেলা শুরু চট্টগ্রামে, প্রথম দিনটা বাংলাদেশের হবে, পুরো টেস্টটা বাংলাদেশের হবে এবং টেস্ট ম্যাচ নিয়ে আপনাদের সাথে আবার আমার কথাও হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ক্রিকেট রিলেটেড সবশেষ খবর জানতে cricfrenzy র সাথেই থাকবেন।